হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি আমি হলদিয়া মহিষাদলে। এখানে দাদার কাছে এসেছি। দাদার সঙ্গে প্রায় 1.5 বছরের মতো পরিচয়। দাদার কাছে অনেক দিন দিয়ে দাদা ডাকছিল, কিন্তু এবার ম্যাড্রাসি পায়রা আছে। এই পার্টের মধ্যে আপনাদেরকে কিছু ম্যাড্রাসি পায়রা দেখাবো। অরিজিনাল কিছু পায়রা আছে, সেই পায়রাগুলো আপনাদেরকে শখ করাচ্ছি। ভিডিওর মধ্যে দেখুন। দেখ
কালচিরা আন্ধ্রা পায়রা দুটো,
দাদা, কোথা থেকে কালেকশান করা বলুন?
এটা আমার ওখান থেকে ইম্পোর্ট করা পায়রা,
ওখান থেকে, মানে আন্ধ্রাতে, তাই তো?
আন্ধ্রা থেকে ইম্পোর্ট করা পায়রা। পায়রাগুলো দেখুন, এই নটটা অ্যাকচুয়ালি ইম্পোর্ট করা হয়েছিল, মাদাটা আমার ঘরের বাচ্চা, অন্য একটা পেয়ারের।
এই কোয়ালিটি, তাই তো?
এটা আমি উড়িয়েছি, প্রায় 7 ঘন্টার ওভার রানিং আছে পায়রাটা।
তাহলে এদের কি বেবি ফেবি কিছু কাউকে দেওয়া যাবে?
হ্যাঁ, বেবি দেওয়া যাবে, এখন বেবি হয়েছে, বেবি নিতে গেলে ওয়েট করতে হবে।
ঠিক আছে, নাম্বার দেওয়া থাকবে। এই পায়রা, তাই তো? ঠিক আছে, নটটা তাহলে ধরে শখ করান তাহলে। এটা তাহলে সেই নটটা, তাই তো?
চোখের লাইন শখ করুন।
হালকা করে আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এটা সেই নটটা আছে। ঠিক আছে, ছাড়ুন, এর ডানা দেখান।
ডানা দেখুন,
এই ডানা, তাই তো?
ডানা ভাইব্রেশন দেখুন,
ঠিক আছে, ওই পাঞ্জাটা দেখে দিন।
পাঞ্জা দেখুন।
এই পাঞ্জা, তাই তো? ঠিক আছে, ফুল বডিটা শখ করান একবার। এই ফুল বডি, তাই তো? ঠিক আছে, বলুন।
এটা মাদা পায়রা, রাইস কোয়ালিটি দেখুন।
এটা ওড়ানো আছে না তোমার বাড়িতে?
হ্যাঁ, এটা ওড়ানো আছে, এটা 7 ঘন্টা প্লাস ওড়ানো আছে। এ সিঙ্গেলে ওড়ে, এর কাউকে প্রয়োজন হয় না।
বাহ, সিঙ্গেল একা ওড়ে, তাই তো?
এই ডানার পোর্শন সব করুন,
এই ডানা দেখে নিন। ঠিক আছে,
পাঞ্জার কোয়ালিটি।
এই পাঞ্জা, তাই তো? ঠিক আছে, ফুল কালারটা দেখেন একবার পায়াটির। এই ফুল বডি আপনাদেরকে।
এক চাক্ষর পায়রা।
হ্যাঁ, এরপর আপনাদেরকে জোড়াটি ছেড়ে দেখাবো। দেখুন, এবার আপনাদেরকে জোড়াটি খাঁচা ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, নটটি আছে এখানে, আর এই মাদা। এই জোড়াটি আপনাদেরকে ধরে দেখালাম। আপনাদেরকে যে জোড়াটি দেখালাম ধরে, সেই জোড়াটি আপনাদেরকে খাঁচার মধ্যেই ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এটা নর আছে আর ওটা মাদা আছে। পায়রা কোয়ালিটি দেখুন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করুন। এই ভিডিওর মাধ্যমে আপনাদের ভালো ভালো কিছু পায়রা শখ করাবো।
দাদা এগুলো কি দেখাচ্ছেন বলুন?
এগুলো স্টার কালাঙ্কা পেয়ার। এই মাদাটা একদম পিওর আকাশ কুটির ঘরের পায়রা।
কালেকশন কোথা দিয়ে? আকাশদা বাড়ি, তাই তো?
হ্যাঁ, আমরা দুটো নিয়েছিলাম, দুটো মাদা হয়ে গেছিলো, একটা আমার বন্ধুর কাছে আছে আর একটাই আমার কাছে আছে।
হ্যাঁ, আর এই নটটা
এই নটটা আমার সিরাকল থেকে, শেরপুর থেকে কানেক্ট করা।
কালেকশন করা, তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, আপনাদেরকে জোড়াটা ভালো করে একসঙ্গে দেখান। এই জোড়া, তাই তো?
হুম।
ঠিক আছে, তোদের নর মাদা দুটিকে তাহলে শখ করাচ্ছে দেখুন। যে তাহলে দাদা এদের বেবি কেমন কি ফ্লাইং আছে বলুন?
এর বেবির একটা বা সিঙ্গেল দুটো উড়িয়েছিলাম, একটাতে কেটে গেছে, একটা সিঙ্গেল নর আছে, ওটা 7.5 ঘন্টা 7 ঘন্টা রানিং আছে।
বাহ, কেটে গেছে মানে এদের কি নজর কি খারাপ না?
না, নজর খারাপ নয়, কালো মেঘে ঢুকে একটা মাদা পায়রাটা বেরিয়ে গেছে।
বাহ, আর কি করা যাবে বলুন। ঠিক আছে, ডানাটা শখ করান তাহলে। এদের এই বেবিদের হলো পর কাটা আছে, তাই তো?
না, এর পহর কাটা আছে এই। হ্যাঁ, এ ডানা দেওয়া নেই, এটা বিড়াল পেয়ারের পাখি, লক করা আছে।
কিন্তু কিন্তু ভাইব্রেশন আছে দেখছি, দেখা যাচ্ছে তো।
হ্যাঁ।
ঠিক আছে, পাঞ্জাটা দেখিয়ে দিন। এই পাঞ্জা, তাই তো?
হুম।
আপনাদেরকে ছেড়ে স্ট্যান্ডিংটা দেখাবো। এটা তাহলে নর দেখালেন না মাদা দেখালেন এটা?
এটা নর,
ঠিক আছে, এর মাদা দেখাচ্ছি দেখুন।
এটা মাদা পায়রাটা, চোখের কোয়ালিটি দেখুন।
এটা মাদাটা, তাই তো?
হুম। এর ডানা লক করা আছে, ডানা দেওয়া নেই।
ঠিক আছে,
পাঞ্জা দেখুন।
এই পাঞ্জা, তাই তো?
হুম।
ফুল বডিটা শখ করেন একবার। এই ফুল বডি, তাই তো?
হুম।
এইসব পায়রা দাদা শখ করাচ্ছে, কোনো পায়রা সেলের মধ্যে নেই। যদি কোনো বেবি লাগে দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। দেখুন আপনাদেরকে যে জোড়াটি দেখালাম সেটা হলো আমি খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখে নিন। এটা মাদা আছে আর এটা নর আছে। নরটা এক্ষুনি ডাকছিল, এখন আপাতত ডাকছে না। এই পায়রা, ঠিক আছে।
দেখুন দুটো আন্ধ্রা পায়রা, এই মাদারের মধ্যে লাল ফুল ঢোকানো আছে, নটটা একদম পিওর কালসিরা।
হ্যাঁ,
এই মাদাটা আমি ইম্পোর্ট করিয়েছিলাম অন্ধ্রপ্রদেশ থেকে।
এই মাদাটা, তাই তো?
হ্যাঁ, কিন্তু নটটা আমার এখানের একটা বন্ধুর কাছ থেকে কালেক্ট করা।
ঠিক আছে, আপনাদের তাহলে নর মাদা দুটিকেই ধরে শখ করাচ্ছি। তাদের নরটা না,
হ্যাঁ, রাইস কোয়ালিটি দেখুন, একদম পিলাঙ্কা চোখের উপরে আছে।
এদের বেবি কেমন ফ্লাইং আছে বলুন?
এর ব্যাবি 6.5 ঘন্টা 7 ঘন্টা আমি উড়িয়েছি। নর্মালি এই পাখিগুলো একদম টিপে ওড়ে, এদের কোনো মিডিল পোর্শন কোনো ওড়ার নেই, এরা যা ওড়ে টিপ নিয়েই ওড়ে।
বাহ, ঠিক আছে, ডানাটা শখ করানো এবারে। এই ডানা আছে, তাই তো?
হুম।
ঠিক আছে, পাঞ্জাটা শখ করে দিন। এই নটটা কি ওড়ানো ছিল আপনার বাড়িতে?
না না না, এই নটটা ওড়ানো নেই, নটটা পুরো বহর কাটা আছে, লক করা হয়ে আছে।
ও ঠিক আছে, ফুল বডিটা দেখিয়ে দিন একবার। এই ফুল বডি, তাই তো?
হুম।
দেখে নিন, আপনার বন্ধুদেরকে শেয়ার করুন। ঠিক আছে, এর মাদা শখ করান তাহলে। দেখুন আপনাদেরকে দেখাচ্ছি যে নটটি দেখালাম তারই মাদা দেখাচ্ছি। দেখুন মাদার আইস কোয়ালিটি দেখুন।
এটা পিলাঙ্কা চোখের উপরে আছে।
হ্যাঁ, ঠিক আছে, ডানাটা দেখান এবার। এই ডানা, তাই তো? ঠিক আছে,
পাঞ্জা কোয়ালিটি দেখুন।
এই পাঞ্জা, ফুল বডিটি দেখিয়ে দিন। আর এই সব পায়রা কোনো সেলের মধ্যে নেই, যদি আপনারা বেবি লাগে বেবির জন্য কন্ট্যাক্ট করতে পারবেন। আর এর আগের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি যে কিছু অন্ধ্রপ্রদেশ থেকে আনা আন্ধ্রা পায়রা সেলের মধ্যে আছে, অ্যান্ড মালবাহী পায়রা, দুটি পায়রা সেলের মধ্যে আছে। চ্যানেলের মধ্যে ভিডিওটা রানিং আছে, আপনারা দেখতে পারেন। দেখুন এক পেয়ার আপনাদেরকে কালো পায়রা দেখাচ্ছি, সবুজ পায়রা, তাই তো দাদা? কি পেয়ারা পায়রাটা
এটা অ্যাকচুয়ালি দাসু বিডেরই আমার ঘরের অরিজিনাল বিডেরই বাচ্চা। এর বাচ্চা থেকে রেডি হয়েছে, এখন দশক কমপ্লিট হয়নি, 7 পর রানিং পায়রাগুলো।
মানে? হ্যাঁ, এবারে এটা হলো মুন্ডি সাদা দিয়ে এটা হয়েছে, তাই তো?
হ্যাঁ, মন্ডি সাদা থেকে এটা বেরিয়েছে।
মুন্ডি সাদা থেকে এটা সবুজ কালার বেরিয়েছে, তাই তো?
হুম
নর মতো দুটিকে আপনাদেরকে শখ করাচ্ছি এবার দেখুন তাহলে। তাহলে নটটা, তাই তো?
হুম, এটা নরের চোখের লাইন।
টাইস কোয়ালিটি এটা, ঠিক আছে।
ডানার ফেদা সব কাটা আছে।
এই দুপাশে ডানা, ঠিক আছে। এই পাঞ্জা, তাই তো?
কোন দিকে?
ঠিক আছে, ফুল বডিটা শখ করে দিন একবার। এই ফুল বডি, তাই তো? ঠিক আছে। যে নটটি দেখালাম তারই মাদা, তাই তো দাদা?
হ্যাঁ,
এগুলো পায়রাগুলো ওড়ানো হয় না, তাই তো?
এটা ওড়ানো আছে।
মাদার ওড়ানো আছে।
হ্যাঁ, উড়িয়ে এর এক জোড়া বাচ্চা কেটে যাওয়ার জন্য মাদরা কাঁচি করে দেওয়া হয়েছে।
বাহ, তা কতক্ষণ
কালো মেঘে বর্ষাকালে কেটে গেছিলো কিছুদিন আগে, যার জন্য মাদরা কাঁচি করা আছে। এই মাদাটা 6.5 ঘন্টা 7 ঘন্টা প্লাস ওড়ানো আছে, কখনো কখনো সারাদিনও উড়েছে। কিন্তু মাদারাটা গুণাবলী আছে, দুদিন তিন দিন বেরিয়ে গেলেও ফিরে আসার ক্ষমতা রাখে পায়রা।
মানে নজরটা খুব কড়া হতে পারে যে
হ্যাঁ, বেরিয়ে যেতে পারে কিন্তু ফিরে আসবে, এটুকু চান্স থাকে যে কারোর বাড়ি খোপে ধরা দেবে না।
মানে 2-3 দিন ফিরে না, মানে মানে কোনো কারণে কিছু।
ধরো আজ কারণবশত কালো মেঘে পাখিটা কেটে গিয়েছে, একদিন দুদিন কেটে গিয়েছে, তারপরও পাখি ফিরে আসে।
হ্যাঁ, ও তো ভালো, তাহলে নজরটা তাহলে খুবই ভালো।
হ্যাঁ, এই মাদাটা আমি উড়িয়েছি অ্যাকচুয়ালি, কিন্তু এই দুটো পায়রা ওই কালো মেঘে কেটে যাওয়ার জন্য এই নটটা মাদরা কাঁচি করে দেওয়া আছে।
এই ডানা কোয়ালিটি, তাই তো?
হুম।
তো কাঁচি করা আছে, ঠিক আছে। পাঞ্জাটা শখ করে দিন, এই পাঞ্জা, ঠিক আছে। ফুল বডিটা শখ করে দিন একবার। এই যে দাদা একটি পেয়ার শখ করালো, সেটা আপনাদেরকে ছেড়ে দেখাবো। দেখুন আপনাদেরকে যে জোড়াটি ধরে দেখানো হলো দাদার বাড়ির, সেগুলো আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি। দেখুন এটা নর আছে, একটা মাদা আছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঠিক আছে দাদা, এগুলো কী পায়রা বলুন?
এই নটটা চেন্নাই ব্লাডের পায়রা, মাদাটা বিলাঙ্কে চোখের আইজের পায়রা, ম্যাড্রাস পায়রা এটা।
হ্যাঁ, এদের জোড়া করেছে তাই তো?
হ্যাঁ, জোড়া করেছে, বাচ্চা আমি উড়িয়েছি, 5-6 ঘন্টার পর রানিং আছে। এই নটটা আমার কাছে 5.5 ঘন্টা 6 ঘন্টা উড়েছে, আর মাদাটা অরিজিনাল ব্লাডের মাদাটা বেরিয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, আমি জোড়াই নিয়েছিলাম, কিন্তু মাদাটা বেরিয়ে চলে গেছে।
আর এই ঠিক আছে, আপনাদেরকে তাহলে নটটাকে দিয়ে শুরু করছি। দেখুন যে জোড়াটা দেখানো হলো তার এই নটটাকে আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন এই নটের আইস কোয়ালিটি। ঠিক আছে, ডানাটা দেখান এবার। এই ডানা আছে,
এই নটটা আমার ওড়ানো আছে।
বাহ। তাহলে বেবি কতক্ষণ ফ্লাইং আছে বললেন?
এ বেবি 5 ঘন্টা 5.5 ঘন্টার মধ্যে ফ্লাইং আছে, গরমে উড়েছেন।
এই গরমে তাই তো?
আর এর বেবির একটা গুণ আছে, এর কারো বাড়ি বসে না।
বাহ,
এ যদি নরম বেবি বেরিয়ে যায়, এ বাড়ি অবধি ফিরে আসে।
হ্যাঁ বাহ, মানে নজরটা খুবই ভালো তাই তো?
নজর খুব ভালো।
ঠিক আছে, এর পাঞ্জাটা দেখান তাহলে। পাঞ্জাটা দেখেই বোঝা যাচ্ছে যে পায়রাটা কেমন কি ওড়ে। ফুল কালার, ফুল বডিটা দেখান একবার, ফুল বডি তাই তো? আপনাদের খাঁচা ছেড়েও দেখাবো, তার আগে এর মাদারা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন যে নটটিকে আপনাদেরকে দেখানো হলো তারই মাদা দেখাচ্ছি আপনাদের। দেখুন দাদা, মাদাটা এখানে লোকাল মাদা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মাদাটা আপনাদের বাগনান থেকেই নেওয়া, বাগনানের শ্যামপুরে থেকে নেওয়া হয়েছিল মাদাটা।
ঠিক আছে, এই আইস কোয়ালিটি।
হুম
ঠিক আছে, ফুল বডি শখ করেন একবার। এই ফুল বডি আপনাদেরকে দেখাচ্ছি, দেখে নিন। ঠিক আছে, ডানাটা দেখান এবার। এই ডানা আছে তাই তো?
হুম।
ঠিক আছে, এর পাঞ্জাটা দেখিয়ে দিন। এটা তাহলে ওড়ানো হয় না তাই তো?
না না, এটা ওড়ানো হয়নি। এর বাচ্চা আমি উড়িয়েছি, কিন্তু একে এখনও পর্যন্ত ওড়ানো হয়নি।
ঠিক আছে,
এই নখের পোর্শনটা নর্মাল পায়রা থেকে একটু বড়।
একটু বড় আছে।
হুম।
ঠিক আছে, তাহলে জোড়াটা এবারে ছেড়ে দেখান। দেখুন যে জোড়া সাদা পেয়ারটা আপনাদেরকে শখ করালাম সেটা খাঁচার মধ্যে ছেড়ে আপনাদের দেখাচ্ছি। দাদা বাড়ি এটা ব্রিডিং পেয়ার, দাদার লোকেশান হলো হলদিয়া। দাদার নাম্বার দেওয়া থাকবে, যদি কোনো বেবির প্রয়োজন হয় দাদার সাথে কন্ট্যাক্ট করবেন। এই দেখুন জোড়া আছে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্টে জানান, আর ভিডিওটি অবশ্যই লাইক করবেন আর বন্ধুদিকেও শেয়ার করুন। কিছু ভালো ভালো পায়রা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন আপনাদেরকে এক পেয়ার লাল ম্যাড্রাসি দেখাচ্ছি। তাদের নর না মাদা? এটা
এটাই নর হবে, এটা নর, নর।
এটা নর আছে, এটা উড়ার লাইনের আছে। এর মেন বাবা মাও আছে রাখা বাড়িতে, দাদার বাড়িতে। আপনাদেরকে শখ করাচ্ছে। ঠিক আছে, ডানাটা দেখান।
টানাটাই ক্যাচড়া আছে, এটা
দেখুন ডানাটা দেখুন।
5 বছর আছে।
ঠিক আছে, এর পাঞ্জাটা দেখান একবার। দেখুন এর পাঞ্জাটা দেখাচ্ছে।
বড় বড় নখ আছে।
ঠিক আছে। দেখুন আপনাদেরকে যেটা নটটা দেখালাম তারই মাদা, লাল মাদা আছে এটা। দেখুন এর আইস কোয়ালিটি দেখে নিন, এই আইস আছে। ঠিক আছে, ডানা দেখান একবার দাদা। এই দেখুন ডানা শখ করাচ্ছেন। ঠিক আছে, এর পাঞ্জাটা দেখান এবার। এই পাঞ্জা, নখগুলো খুব বড় বড়।
বড় বড় নখ, যেরকম প্যারার হয়ে থাকে খুব বড় বড় নখ।
সে ঠিক আছে, ঠিক আছে।